আমরা আলোচনা করব সেই গভীর এবং সত্য অনুভূতি নিয়ে যাকে আমরা ভালোবাসা বলি। ভালোবাসা এমন একটি শব্দ যা শুনতে সাধারণ মনে হয়, কিন্তু যখন একজন নারী সত্যি কোনো পুরুষকে মন থেকে ভালোবাসতে শুরু করে, তখন তার প্রতিটি আচরণে পরিবর্তন আসে। তার চোখের উজ্জ্বলতা, তার কণ্ঠস্বরের মাধুর্য, তার স্পর্শের উষ্ণতা, সবকিছুই একটি ভিন্ন বার্তা দিতে শুরু করে। অনেক পুরুষই বুঝতে পারেন না যে কখন একজন নারী তাদের প্রতি আবেগপ্রবণভাবে আকৃষ্ট হতে শুরু করেছে, কখন তার হৃৎস্পন্দন সেই পুরুষের নামে বাধা পড়েছে এবং কখন সে কেবল পরিচিতির গণ্ডি পেরিয়ে এক আত্মিক সম্পর্ক অনুভব করতে শুরু করেছে। বন্ধুরা, আজকের বিষয়টি অত্যন্ত বিশেষ। যখন একজন নারী আপনার সাথে এই চারটি আচরণ করে, তখন বুঝে নিন সে আপনাকে মন থেকে ভালোবাসে। অনেক সময় বিবাহিত নারীরা তাদের মনের কথা সরাসরি বলেন না, কিন্তু তাদের আচরণ, চোখের চাহনি এবং হাবভাবে অনেক কিছু লুকানো থাকে। যদি আপনি এই সংকেতগুলি বুঝতে পারেন, তবে একটি সম্পর্কের শুরুতে আপনি এক ধাপ এগিয়ে যেতে পারেন। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে কোনো বিবাহিত নারী আপনার কাছাকাছি আসতে চায়, কিন্তু সে সরাসরি কিছু বলছে না? এই ভিডিওতে আমরা সেই চারটি গভীর এবং লুকানো আচরণ নিয়ে কথা বলবো, যা থেকে আপনি জানতে পারবেন যে একজন নারী আপনাকে মন থেকে ভালোবাসে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে এক একটি আচরণ এবং তার পেছনের মনস্তাত্ত্বিক ও আবেগঘন সত্যকে বিস্তারিতভাবে বোঝা যাক। বন্ধুরা, বিবাহিত নারীরা খুবই আবেগপ্রবণ ও জটিল প্রাণী হন। তাদের আচরণ, তাদের কথা, তাদের ইশারা, এগুলি কেবল উপরিভাগের বিষয় নয়, তাদের প্রতিটি জিনিসের মধ্যেই গভীরতা লুকানো থাকে। কোনো নারী যখন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয় এবং সেই সম্পর্ককে কেবল পছন্দ বা আকর্ষণের বাইরে নিয়ে যেতে চায়, তখন তার আচরণে কিছু বিশেষ পরিবর্তন আসতে শুরু করে। সেই পরিবর্তন, সেই সংকেত এবং সেই আচরণগুলি সরাসরি শব্দের মাধ্যমে প্রকাশিত হয় না, কিন্তু যদি আপনি তাদের সূক্ষ্ম বিষয়গুলি বুঝতে পারেন, তবে আপনি জানতে পারবেন যে সেই বিবাহিত নারী আপনার সাথে একটি সত্যিকারের সম্পর্ক, একটি গভীর সংযোগ এবং একটি স্থায়ী বন্ধন চায়। আচরণ নম্বর এক, তার আচরণে পরিবর্তন আসে। যখন একজন নারী কোনো পুরুষকে মন থেকে ভালোবাসতে শুরু করে, তখন সবার আগে তার আচরণে পরিবর্তন আসে। এই পরিবর্তন হঠাৎ করে হয় না, বরং ধীরে ধীরে অজান্তেই ঘটে। সে প্রথমে আপনার সামনে কিছুটা আনুষ্ঠানিক থাকত, এখন সহজ হতে শুরু করে। যেখানে সে আগে কেবল কথার মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন সে আপনার অনুভূতিগুলিকে বোঝার চেষ্টা করতে শুরু করে। সে আপনার মেজাজ অনুভব করতে শুরু করে। যদি আপনি একটু উদাস থাকেন, তবে সে না জিজ্ঞেস করেই বুঝে যায়। যদি আপনি খুশি থাকেন, তবে তার হাসি দ্বিগুণ হয়ে যায়।
সত্যিকারের ভালোবাসায় নারীর মন ধ্যানে রূপান্তরিত হয়। সে আপনাকে দেখে না, অনুভব করে। আপনার কথার চেয়ে সে আপনার নীরবতাকে বুঝতে শুরু করে। এবং যখন কোনো নারীর মধ্যেই ক্ষমতা আসতে শুরু করে যে সে আপনার মনকে না বললেও পড়তে পারে, তখন বুঝে নিন এটি ভালোবাসার শুরু নয়, বরং তার গভীরতা। একজন নারী যখন কাউকে মন থেকে চাইতে শুরু করে, তখন তার চারপাশের দুনিয়া ফিকে হয়ে যায়। সে সাজগোজ করা ছাড়ে না, কিন্তু এখন তার প্রতিটি সাজ তার জন্যই হয়। সে আপনার সাথে কথা বলার সময় তার চুল ঠিক করে, তার চোখ উজ্জ্বল করে, তবে এই সব কিছু দেখানোর জন্য নয়, বরং এই কারণে যে সে নিজেকে আপনার সামনে আরও ভালো অনুভব করাতে চায়। এই পরিবর্তন তার হাবভাবে, তার কথায় এবং তার নীরবতাতেও প্রতিফলিত হয়, এবং এটাই তার প্রথম আচরণ, আচরণের কোমল পরিবর্তন। আচরণ নম্বর দুই, সে আপনার ছোট ছোট কথা মনে রাখে। ভালোবাসার সবচেয়ে বড় সংকেত হল মনে রাখা। যখন একজন নারী আপনাকে মন থেকে ভালোবাসে, তখন আপনার প্রতিটি কথা, প্রতিটি ছোট বিষয় তার মনে থাকে। আপনি হয়তো কখনো এমনিই বলেছেন যে আপনি চা চিনি ছাড়া পছন্দ করেন, তবে সে কয়েক মাস পরেও যখন আপনাকে চা দেবে, তাতে চিনি থাকবে না। আপনি বলেছিলেন যে ছোটবেলায় আপনার নীল রং পছন্দ ছিল, তাই যখনই সে কিছু বিশেষ পরে নীল রঙই বেছে নেয়। এই মনে রাখা ভালোবাসার মনস্তাত্ত্বিক প্রতিচ্ছবি। সে এই কারণে মনে রাখে না যে তাকে দেখাতে হবে যে সে মনোযোগ দেয়, বরং এই কারণে যে আপনি তার মনে বাসা বেঁধে নিয়েছেন। সে এখন শুধু আপনার কথা শোনে না, বরং প্রতিটি শব্দকে তার হৃদয়ে নথিভুক্ত করে রাখে। আপনার হাবভাব, আপনার পছন্দ, আপনার ভয়, সব কিছুই সে সযত্নে রাখে, যেমন কেউ তার মূল্যবান জিনিস যত্ন করে রাখে। এটি সেই অনুভূতি যেখানে সম্পর্ক তার শিকড় গেড়ে বসে। কারণ মনে রাখা কেবল মনে রাখা নয়, এটি আপনত্ব। এটি সংকেত যে আপনি তার এতরে একটি জায়গা তৈরি করে নিয়েছেন যেখান থেকে আপনাকে সরানো এখন অসম্ভব। এটি নারীর দ্বিতীয় গভীর আচরণ, যা বোঝায় যে সে এখন কেবল আপনাকে দেখছে না, সে আপনাকে অনুভব করছে।
আচরণ নম্বর তিন, সে আপনার জন্য চিন্তিত থাকে। ভালোবাসার তৃতীয় রূপ হল চিন্তা, এবং যখন একজন নারী সত্যিকারের প্রেম করে তখন তার চিন্তা খুব গভীর এবং আবেগঘন হয়। সে জিজ্ঞেস করে না যে আপনি কোথায় ছিলেন, বরং আস্তে করে বলে, আপনি দেরি করে এলেন, সব ঠিক তো আছে? তার প্রশ্নে সন্দেহ নয়, সত্যিকারের চিন্তা থাকে। যখন আপনি অসুস্থ থাকেন তখন সে ওষুধের চেয়ে আপনার সাহস হয়ে ওঠে। যখন আপনি ক্লান্ত থাকেন তখন সে আপনাকে না বলেই বিশ্রাম নিতে বলে, এবং যখন আপনি হতাশ থাকেন তখন সে আপনার পাশে বসে কেবল আপনার নীরবতা শোনে। এই সেই যত্ন যা কেউ দেখানোর জন্য করে না। এটি মায়ের মতো নয়, বরং প্রেমিকার মতো, যে চায় যে আপনি খুশি থাকুন, হাসতে থাকুন, কারণ আপনার হাসিই তার শান্তি।
মনোবিজ্ঞান বলে যে যখন কোনো নারী কোনো পুরুষের জন্য সত্যিকারের চিন্তা অনুভব করতে শুরু করে, তখন সে তার আবেগপ্রবণ অঞ্চলে প্রবেশ করে ফেলে। তার মন এখন আপনার সাথে যুক্ত এবং এই সংযুক্তি কেবল শারীরিক নয়, আত্মিকও বটে। সে আপনাকে পরিবর্তন করতে চায় না, সে আপনাকে বুঝতে চায়। সে আপনাকে শুধরাতে চায় না, সে আপনাকে সামলাতে চায়। এবং যখন কোনো নারী এই অবস্থায় পৌঁছে যায়, তখন এটি সবচেয়ে বড় সংকেত যে সে এখন আপনাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করছে। আচরণ নম্বর চার, সে আপনার স্বপ্নে অন্তর্ভুক্ত হয়। এটি সবচেয়ে গভীর, সবচেয়ে নির্ণায়ক আচরণ। যখন একজন নারী সত্যিকারের প্রেম করে, তখন সে ভবিষ্যতের কথা বলতে শুরু করে, বাধ্যবাধকতা থেকে নয়, বরং তার হৃদয়ের ইচ্ছা থেকে। সে আপনার সাথে পরিকল্পনা করে। সে বলে, যদি কখনো আমরা কোথাও ঘুরতে যাই। সে কল্পনা করে যে আপনার সাথে জীবন কেমন হবে, কখনো ছোট ইশারায়, কখনো অনুলেখিত বাক্যে। সে এটি বোঝায় যে সে এখন আপনাকে ছাড়া ভবিষ্যৎ ভাবতে পারছে না। এটি সেই স্তর যেখানে তার ভালোবাসা কেবল আজকের জন্য নয়, চিরকালের জন্য হয়। সে এখন কেবল আপনাকে চায় না, সে চায় যে আপনি তার জীবনের অংশ হয়ে যান, আপনার স্বপ্নে, আপনার পরিকল্পনায়, আপনার অনুভূতিতে। সে এটি জানার চেষ্টা করে যে আপনি জীবনে কি চান এবং তারপর চুপচাপ নিজেকে সেই পথে ঢালতে শুরু করে। সে আপনার সংগ্রামগুলিতে নিজেকে অন্তর্ভুক্ত করে নেয়। আপনার জয়ে সে নিজেকে বিজয়ী অনুভব করে এবং আপনার হারে সে কাঁদে, কারণ আপনার কষ্ট এখন তার হয়ে গেছে। এটি সেই অবস্থা যেখানে ভালোবাসা একটি বন্ধন হয়ে যায়। এখানে শব্দের প্রয়োজন হয় না, কেবল তার চোখের একটি কোমল চাহনি যথেষ্ট হয় এটি বোঝার জন্য যে সে আপনাকে মন থেকে ভালোবাসে। নারীরা তাদের মনের ভাব সরাসরি প্রকাশ করে না, তাদের অনুভূতি সংকেতে, আচরণে এবং নীরবতায় প্রকাশিত হয়। তাই একজন সত্যিকারের পুরুষকে সেই সংকেতগুলি পড়তে জানতে হবে। যখন কোনো নারী এই চারটে আচরণ করতে শুরু করে, অর্থাৎ আচরণে কোমল পরিবর্তন, আপনার ছোট কথা মনে রাখা, আপনার চিন্তা করা, ভবিষ্যতে নিজেকে আপনার সাথে দেখা, তখন বুঝে নিন যে এটি কেবল পছন্দ নয়, এটি সত্যিকারের প্রেম। এবং সত্যিকারের প্রেম কেবল শব্দে নয়, কর্মে প্রতিফলিত হয়। সে আপনার জন্য পরিবর্তন হয় না, বরং আপনার সাথে চলতে শেখে। সে আপনাকে নিয়ন্ত্রণ করে না, বরং আপনার অস্তিত্বকে স্বীকার করে। এটি সেই প্রেম যেখানে আত্মারা একে অপরের সাথে মিশে যায়, যেখানে সম্পর্কের গভীরতা কেবল একসাথে থাকার থেকে নয়, বরং একে অপরকে বোঝার থেকে তৈরি হয়। বন্ধুরা, ভালোবাসা চিনতে পারা কঠিন নয়, শুধু তাকে অনুভব করার জন্য একটি সংবেদনশীল হৃদয় প্রয়োজন। যখন কোনো নারী মন থেকে কোনো পুরুষকে ভালোবাসে, তখন সে তাকে শুধু ভালোবাসে না, সে তার দুনিয়া হয়ে যায়। সে আপনার প্রতিটি হাসিতে নিজের সুখ খোঁজে, সে আপনার প্রতিটি কষ্টে নিজের হৃদয় রেখে দেয় এবং সে চায় যে আপনি শুধু খুশি থাকুন, কারণ আপনার হাসি তার ঈশ্বর।
তাই যদি আপনার জীবনে এমন কোনো নারী থাকে যে এই চারটি আচরণের মধ্যে একটিও দেখায়, তবে তাকে হালকাভাবে নেবেন না, কারণ এমন ভালোবাসা বারবার আসে না। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা দেখা যায় না, অনুভব হয়। সে ভিড়ে চিৎকার করে বেড়ায় না, কেবল হৃদয়ের গভীরে একটি শান্তি হয়ে বাসা বাঁধে। তা বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে এটিকে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান, আপনিও কি কখনো কোনো নারীর এই চারটি আচরণ অনুভব করেছেন? আমরা আবার দেখা করব একটি নতুন আবেগপ্রবণ বিষয় নিয়ে, যেখানে আলোচনা হবে সম্পর্ক, মনোবিজ্ঞান এবং সত্যিকারের প্রেমের গভীরতা নিয়ে। ততদিন পর্যন্ত ভালোবাসাকে অনুভব করুন, বোঝুন এবং সম্মান করুন, কারণ সত্যিকারের ভালোবাসা সেটাই যা আপনাকে আরও ভালো মানুষ করে তোলে।